শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ঠাকুরের কৃপায় সবাই সুস্থ আছো, ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় ঠাকুরের কৃপায় সুস্থ আছি, ভালো আছি। তো নতুন একটা দিনে নতুন একটা ব্লগ নিয়ে চলে এলাম। আশা করি তোমাদের ব্লগটা ভালো লাগবে, অবশ্যই দেখতে হবে, তবেই বলবে ভালো লেগেছে না খারাপ লেগেছে। তো এখন বাজছে সকাল 10টা আর পুরো রেডি হয়ে গেছি একদম। তো যাচ্ছি মামা শ্বশুর বাড়ি, তোমাদেরকে বলেইছিলাম। কালকে যারা ব্লগ দেখেছো তারা তো দেখেইছো যে মামা শ্বশুর বাড়িতে হোলি মানে চাচর পোড়া হয়েছে আগের দিনে। তো আজকে হচ্ছে হোলি খেলা হবে, তো তার জন্যই যাচ্ছি, রেডি হয়ে গেছি। তো এবার বেরোবো, টোটো আসছে। তো চলো যাই, তোমরা ভিডিওটা দেখো, ওখানে গিয়ে আবার তোমাদের সঙ্গে কথা বলছি।
তো বন্ধুরা চলে এসেছি মামা বাড়িতে, আর এসেই খাবার টাবার খেয়ে নিয়েছি, টিফিন আর কি। তো তারপরে আমরা আবির খেলতে শুরু করে দিয়েছি। এই যে ছোটো ভাইকে আবির লাগিয়ে দিয়েছি, আমি আর আমার একটা যা দুদিকে দুজনা দুরকম রং লাগিয়ে দিয়েছি। তো প্রচুর প্রচুর মজা করেছি, সেগুলো তোমরাও দেখতে পাবে, ভিডিওটা পুরো দেখো। আর এই জিনিসগুলো তো স্মৃতি হয়ে থেকে যাবে বলো। তো চলো আর কথা বলবো না, তোমরা ভিডিওটা দেখো।
কিছু হাসি, কিছু আশা, কিছু মধুর ভালোবাসা, কিছু হাসি, কিছু আশা, কিছু মধুর ভালোবাসা ছুঁয়ে যায় আজ মন, ভরে যায় জীবন, ছুঁয়ে যায় আজ মন, ভরে যায় জীবন। কিছু হাসি, কিছু আশা, কিছু মধুর ভালোবাসা। লা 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 লা। আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার। আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার। কিছু কিছু সুখের লগন, চোখে ঝরায় খুশির শ্রাবণ, ছুঁয়ে যায় আজ মন, ভরে যায় জীবন, ছুঁয়ে যায় আজ মন, ভরে যায় জীবন। কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা। যায় বয়ে যায় হৃদয় জুড়ে আজ কত সুখের হাওয়া, মনে জানে মিটল কখন এ মনের চাওয়া পাওয়া। যায় বয়ে যায় হৃদয় জুড়ে আজ কত সুখের হাওয়া, মনি জানে মিটল কখন এ মনের চাওয়া পাওয়া। ধীরে ধীরে সবার মাঝে নিজেকে আজ পেলাম খুঁজে, ছুঁয়ে যায় আজ মন, ভরে যায় জীবন, ছুঁয়ে যায় আজ মন, ভরে যায় জীবন। কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা। কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা, ছুঁয়ে যায় আজ মন, ভরে যায় জীবন।
তো আমরা এখানে কিন্তু আবির খেলা হয়ে গেছে, সবাই মিলে খেলে নিয়েছি। তো খেলে নিয়েছি বলবো না, খেলা হচ্ছে চলছে। তো এখন যাচ্ছি হচ্ছে বড় মামা শ্বশুরের বাড়িতে, ওখানে দুটো দেওর আছে, তাদেরকে মাখাবো বলে। তো চলো তোমরা ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। খুব খুব এনজয় করেছি আমরা, তোমরা আশা করছি যে ভিডিওটা দেখে এনজয় করবে। তো এই যে পাশে যে যাটা রয়েছে আর কি, ওরই বরকে আর কি দিতে যাবো, তো ও আর কি বেরিয়ে যাবে, তো সেই কারণে আর কি তাড়াতাড়ি করে যাচ্ছি। তো চলো, বলছে নাকি রেডি হয়ে গেছে, তো রেডি হয়ে গেলেও মাখাবো আর কি। তো এই যে হচ্ছে বড় মামা শ্বশুরের বাড়ি চলে এসেছি। তো চলো দেখো, আর দেখো এই যে হচ্ছে আমার দেওর মশাই, তো ও বেরিয়ে যাচ্ছিলো, তো সেই সময় আমরা লুকিয়েছিলাম চারদিকে। তো তারপরে আবির একদম মানে সে কি অবস্থা দেখতেই পাচ্ছ, তো আবার ড্রেস ট্রেস চেঞ্জ করে আবার গিয়েছে। তো চলো ভিডিওটা দেখো, পরে আবার তোমাদের সঙ্গে কথা বলছি। এইদিকে আমরা বড় মামার বাড়ি থেকে ছোটো মামার বাড়িতে চলে এসেছি। চান টান করা হয়ে গেছে, ড্রেস টেস চেঞ্জ হয়ে গেছে। এখন এখানে আরতি হচ্ছে, তো ওখানে মন্দিরের কাছে এসেছি। তো ছোটো ভাই আর কি আরতি করছে, যেটা তোমরা জানো নিত্য সেবা। আর ওদিকে চলো বড় মামা কী করছে দেখি, রান্না করছে কি খিচুড়ি করছে, তরকারি হচ্ছে মশলা হচ্ছে, তো চলো দেখি। আর এটা হচ্ছে আমার বড় মামা শ্বশুর। তো বড় মামা শ্বশুরকে হয়তো আগে দেখাইনি তোমাদেরকে, তো দেখে নাও। আর এখানে মামা এখন তরকারি চাপিয়েছে, খিচুড়ি টিচুড়ি সব কমপ্লিট হয়ে গেছে। তো কিছুক্ষণ পরে আর কি খেতে বসবো, অনেকটা দেরি হয়ে গেছে, প্রায় 12:30টার মতন বেজে গেছিলো। তো চলো, আর ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার এই ছোট্ট ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো তোমার বন্ধুদের সাথে হোয়াটসঅ্যাপ, ফেসবুক, ইনস্টাগ্রামে। তো আর যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা অল বাটনে ক্লিক করো। তো পরের ভিডিও আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সবাইকে টাটা।